ভালো আছে, কি হয়েছে একটু বলো।
ও একটা গরিব।
কে গরিব?
আমার ছেলেরা বড় লোক, আমি বড় লোক।
আমার আমার মেয়েগুলি আর ছেলেগুলি আমরা বড় লোক।
হ্যাঁ, আমরা আমরা বড় লোক, আমার ছেলে বড় লোক।
আমরা আমরা গরিব না, আমরা বড় লোক।
হ্যাঁ, আমি অত গরিব মানুষের বিয়ে করব না।
তুই গরিব, আমরা গরিব না, আমরা বড় লোক।
তুমি
তাই কি যে প্রিয়াঙ্কার বাপের সাথে কি ব্রেকআপ হয়ে গেল? ব্রেকআপ?
হ্যাঁ।
ব্রেকআপ?
হ্যাঁ।
তাই কি
ও আমার বয়ফ্রেন্ড না।
কি বয়ফ্রেন্ড হবে না?
বয়ফ্রেন্ড না?
না।
তোমার তুমি তো তোমার হাজবেন্ড মানো না?
মিথ্যে মিথ্যে
ও একটা গরিব।
ও ও গরিব, এই জন্য কি ব্রেকআপ?
মিথ্যে মিথ্যে।
হ্যাঁ।
আচ্ছা,
আমি শুধু বড় লোক, আমি আর একটা বিয়ে করতে চাই।
তাহলে তুমি শিবা শিবারে নেবা?
ডান্স করে লাগছে, প্যাচ আমি প্যাচ লাগছে একবার ডান্স করে।
হ্যাঁ হ্যাঁ, কিরা বয়ফ্রেন্ড কিরা কও কিরা?
কিসে
বললে কিন্তু তোরে খবর আছে।
না, আমি কব আমি কব না কিরা বয়ফ্রেন্ড, আমি কব না, তুমি কও।
আমি আর একটা
তোমাদের ব্রেক, এই তোমাদের যে ব্রেকআপ হয়ে গেল, তুমি যেহেতু বড় লোক একটা ব্রেকআপ পার্টি দিবা না?
বিয়ে পার্টি দেবই না, ওর সঙ্গে আমার ব্রেকআপ। ব্রেক।
ব্রেকআপ? তাই কি
প্রিয়াঙ্কা রনির মা, তোমার প্রিয়াঙ্কার যে সময় যে জলপটি করা ডাক্তারের কাছে নেওয়া, সে সময় কিরা নিবে নে?
তোর হারাম সাদার বুড়ি, তুই আর বারণ।
তুমি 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 কি করে বড় লোক হইছো সেটা তো জানলাম না।
আমি শুধু গরিব না, আমি যখন অনেক আগে গরিব ছিলাম, টাকা জমাই এই বড় লোক হয়ে গেছি।
রে বাপরে, তুমি
এত টাকা কে দিল? রনির বাপ।
তুই যখন বড় লোক ছিলি, আমি যখন গরিব ছিলাম, যখন তুই আমার থাকতে দিসনি, আমি এখন টাকা জমিয়ে আমি বড় লোক হয়েছি, তুই এখন ভিখারি, তোর সঙ্গে আমার ব্রেকআপ।
হ্যাঁ হ্যাঁ, তোমার সাথে আর তাহলে এখন রনির বাপ আমি আর থাকবো না।
না।
তুমি তাহলে একজন বয়ফ্রেন্ড দরকার,
হ্যাঁ, আমি আর একটা বিয়ে করবো।
আর একটা বিয়ে করবে।
হ্যাঁ, আমি দুইটাই গার্লফ্রেন্ড নিতে চাই।
হ্যাঁ
গার্লফ্রেন্ড না বয়ফ্রেন্ড নিতে চাও?
বয়ফ্রেন্ডেরই তো বিয়ে করি।
আচ্ছা, তুমি এত পাকনা হইছো কোথায়? আমি শুনতে চাই।
ওই তো আমি যখন গরিব ছিলাম, আমার এই যে এই স্বামীটা বড় লোক ছিল, আমি ওর সঙ্গে থাকতে চাইছিলাম।
আচ্ছা, তার মানে তুমি এ এর টাকা পয়সা আত্মসাৎ করে নিজে এখন বড় লোক হয়ে বাইকে গেছে।
তারপরে হচ্ছে তার হয়ে গেছে, তারপরে হচ্ছে আমি টাকা জমিয়ে বড় লোক হয়েছি।
হ্যাঁ, রে,
মানে প্রিয়াঙ্কা রনির বাপের টাকা মাইরে নিয়ে গেছে।
ও কইতেছে ও তারাই দিছে, ও টাকা জমানো যে বড় লোক হয়ে গেছে।
তুমি যে বড় লোক তার প্রমাণ কোথায়? তুমি তোমার গায়ে নাই জামা, পায়ে প্যান্ট পরছো উল্টা করে, জুতা তো এক জোড়া পরে নিছো। হ্যাঁ, তুমি কোথায় বড় লোক?
আমি তো বড় লোক, এই দেখো।
হুম, চশমা সই যাবো। হ্যাঁ,
তোমার বাপের সাথে কিন্তু ব্রেকআপ হয়ে গেছে।
দেখি।
হ্যাঁ, আর কথা কইও না।
আর শোনো, আমার সঙ্গে কথা বলবো না। আর তোমার ছেলেও মারা গেছে, ঠিক কাম হইছে। আমার ছেলে আর মেয়ে আছে, আমরা বড় লোক, আমার ছেলে মেয়েরও বড় লোক।
ও আর আমার ছেলে মারা গেছে, তুমি তো মারিয়ে ফেলাইছ, তুমি তো আমার ছেলের মারিয়ে ফেলাইছ।
হ্যাঁ, তোর একটা ভিখারি। আমি মাইরা হালাইনি, তুই একটা,
জলপটি করো নাই তোমার ছেলে, তুমি আমার ছেলের জলপটি করলি আর আমার ছেলে মারা যেত না, তুমি জলপটি কেন করলে না?
তোর একটা গরিব।
তুমি এই যে কক্সবাজারে যা ছেলে ঠান্ডা লাগা নিয়ে আসলে হাসপাতালে ভর্তি করলে না,
তোর কি তোর ছেলে রে কক্সবাজারে সুপাই মাইরা ফেলছি, ঠিক কাম হইছে। তোর পুটিও করবো না, ডাক্তারও কাছে নিয়ে যাব না।
ডাক্তারের কাছেও নেও নাই, জলপটিও করো নাই।
না, আমি তোর ছেলের কিছু করবো না, তুই একটা ভিখারি, তোর ছেলে মেয়ে।
হ্যাঁ, আমার ছেলে পেলে ভিখারি,
হ্যাঁ, তুইও ভিখারি।
আমও ভিখারি, আর তুমি বড় লোক হইলে কোনটা?
আমি যখন ভিখারি ছিলাম।